নকশা বড়ি খেতে আমরা সবাই ভালোবাসি। প্রত্যেক বছর প্রচুর বড়ি দিতাম, এবছর আর দিয়ে উঠতে পারলাম না। কয়েকদিন আগে শুধু কয়েকটা গোল বড়ি দেখিয়েছিলাম মসুর কলাইয়ের। শুধু মসুর ছিল না, মসুর সাথে মসুরের ডালের সাথে ছিল অল্প বিড়ি কলাই, মুগ ডাল, আর এটা শুধু বিড়ি কলাইয়ের নকশা বড়ি। কালো বিড়ি কলাইটা নিয়ে এলে বড়ি ভালো হয়, কিন্তু তাতে একটু পরিষ্কার করতে সময় লাগে। আর আমি যেহেতু বড়ি এবছর করব না, পা ভাঙা নিয়ে কি আর বড়ি করা যায়, তাই সামান্য একটু করলাম আপনাদেরকে দেখাবো বলে, আর দু চারটে যা হয় তা তাই লাভ, তাই ভেবে। এবার বড়িটাকে আমি বারো ঘন্টা ভিজিয়ে রাখার পর বেটে নিয়েছি। আমি প্রথমে বড় গ্রাইন্ডারে বাটি একসাথে অনেকটা, তারপর ছোট গ্রাইন্ডারে অল্প অল্প জল জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিই। এবার থালার মধ্যে দিয়ে নিলাম তিল আর দেব পোস্ত। তিল আর পোস্ত ছড়ানো হয়ে গেলে আমার কাছে একটা কাপড় রেডি করা আছে, যে কাপড়টা দিয়ে আমি কিছুগুলো চোঙ ব্যবহার করি, সেই চোঙগুলো সেই কাপড়ে আটকে নেব, সেটা পরে দেখাচ্ছি। তার আগে বিড়ি কলাইটা খুব ভালো করে ফেটে নিতে হবে। আর নুনটা ফাটা হয়ে যাওয়ার পরে দেবেন, কিন্তু নুন কিন্তু আগে দেবেন না। যত ফাটবেন তত বড়ি হালকা হবে। বিড়ি করার সময়, বিড়ি থেকে বড়ি করার সময় ডাল বেটে কেউ যদি আপনাকে বেটে দেয় তাহলে কিন্তু ভীষণ সুবিধে হয়, কিন্তু নিজে ফেটে বড়ি করতে একটু কষ্ট হয়। আমি অল্প করেছি, তাই আজকে আমাকে কেউ করে দেয়নি, অন্যান্য দিনও কেউ সাধারণত করে দেয় না। এই পরিমাণ দিলাম যাতে আমার দিতে সুবিধে হয়। আপনাদের যাদের কাছে এই রকম কাপড় তৈরি করা থাকবে না, তারা কি করবেন, তারা যে তেল প্যাকেটগুলোতে আমাদের সর্ষের তেল, রিফাইন তেল আসে, সেই প্যাকেটগুলোকে রাখবেন আর সেই প্যাকেটের মধ্যে চোঙটা ঢুকিয়ে দিয়ে বড়িটা দেবেন। দেখবেন কি সুন্দর বড়িগুলো হবে। আর এই বড়ি হচ্ছে বা এই ধরনের হাতের কাজ হচ্ছে এক ধরনের নকশা। আমার কাছে আমার লাইভ অনুষ্ঠানে একজন দাদাভাই আসেন, সুরকাঞ্চন করবাবু বলে, তিনি ভীষণ সুন্দর বড়ি বানান। আমাকে ছবিগুলো পাঠিয়েছিলেন, আমার ভীষণ ভালো লেগেছিল। তাদের মতো আমি হয়তো বড়ি দিতে পারি না, কিন্তু আমার চেষ্টায় আমি যতটুকু পারি ততটুকু চেষ্টা করি। আমি বলি না, আমি সব কাজে চেষ্টা করতে ভালোবাসি। যদি পারবো এটা নিজে করতে, কেন অন্যের ওপর নির্ভরশীল হব? আমি জানি না আমার করা নকশাগুলো আপনাদের কেমন লাগছে। পা তো ভাঙা, হাতের তো কাজ করতে মানা নেই, তাই শুরু করলাম বড়ির নকশাগুলো। যদিও একটু অসুবিধে হচ্ছিল, তাই মা আর মেয়ে মিলে আমাকে দিয়ে গেল থালাটা খাটের উপরে। খাটের উপরে বসে বসেই আমি নকশাগুলো দিচ্ছি। পরিমাণটা হয়তো আরও একটু বেশি করলে ভালো হতো, কিন্তু বড়ির জন্য লাগবে রোদ। সেদিন ছিল মেঘলা, তাই সাহস করে আর বেশি বাটতে পারিনি। শুধু ভিডিওটা করব বলেই যেটুকু বাটার সেটুকুই বেটেছি।
বড়িগুলো করার পরে এগুলোকে রোদে শুকোতে দিতে হবে। রোদে আপনারা দুদিন শুকোবেন। প্রায় বড়ি যদি সকালে দেন, আপনাদের বড়ি দেওয়া যদি সাতটার মধ্যে শেষ হয়ে যায়, আপনারা একটু একটার দিকে গিয়ে বড়িগুলোর থেকে পোস্তটা তিলটা সরিয়ে নিয়ে বড়িগুলোকে একটু অন্য জায়গায় উল্টে দেবেন। আর যখনই উল্টে দেবেন সেই বড়িটা খেতে ভীষণ সুন্দর হবে। আর রোদে দেওয়ার পরে বেশ কদিন রোদে দেবেন, আর বর্ষাকালে এটাকে কিন্তু আবারও রোদে দেবেন, নইলে বড়িটা কিন্তু নষ্ট হয়ে যায়। আমার আজকে নকশা বড়ি খুব বেশি হয়নি, মাত্র কয়েকটা হয়েছে। আমার মেয়ে বলল, মা আমাকে দাও না, আমি একটা এস করি। যেহেতু তার নাম সম্পূর্ণা, তাই একটা এস করেছে। তারপর শুরু করেছে, মা যে বানাও এ বানাও। কিন্তু আমার আর এত যে এ এত কিছু বানানোর ইচ্ছে ছিল না, তাও বাধ্য হয়ে যে আর এ বানালাম। সেটার ছবি হয়তো এখানে মনে হয় দেওয়া নেই। এবার বলবেন কিন্তু বড়ি করতে কিন্তু কষ্ট হয়, কিন্তু ভালোবাসা থাকলে সব কষ্ট জয় করা যায়। আর ভালোবাসা যেখানে না থাকবে সেখানে সামান্য কিছুতেই না অনেক কষ্ট লাগে, অনেক ভেঙে পড়া যায়। আর এগুলো হচ্ছে আমার ভালোবাসার জিনিস। আমার এই ভালোবাসার জিনিসগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে জানাবেন কিন্তু।